তপু আসলে তপর পছন্দের পিস এনেছে, ওটা যেন তপকে দেওয়া হয়। সে জামাইয়ের জন্য পিস নিয়ে এসেছে পছন্দ করে।
বিকেল সাড়ে চারটের সময় লোডশেডিং হয়েছিল, আর এখন বাজে সাড়ে সাতটা। এখনও পর্যন্ত দেখো কারেন্ট আসেনি। Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata vlogs. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকেও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেছি বাবার টিফিন নিয়ে, চা আর লাচ্ছা রুটি। বাবা বলো তো তোমার লাচ্ছা রুটিটা এখন কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, দারুণ লাগে এটা।
বাহ, বাবার এখন লাচ্ছা রুটিটা ভীষণ ভালো লাগে। খোলো তো দেখাই কেমন। এইটা বাবার এখন খুব ফেভারিট হয়েছে, ওই জন্য মা এখন এমনি পাউরুটির থেকে এই লাচ্ছা রুটিটা নিয়ে আসে। কিছু দিয়েও খেতে হয় না, মাখন না জ্যাম কিছু। এই যে এইটা এখন বাবার কারেন্ট ফেভারিট, তাই তো? মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো, আর ভিতরে টুটি ফুটি তো অনেকটা কি বলতো আবার সে আমরা আগে সে আগে সে বান পাউরুটি খেতাম না, অনেকটা ওই টেস্টে খুব ভালো খেতে।
এটা টুটি ফুটি দেওয়া আছে তো। হুম হুম।
আর এই যে পিছন পিছন এরাও সব চলে এসছে, ওদের কিন্তু খাওয়া কমপ্লিট, ওদের টিফিন হয়ে গেছে। পাখিদেরও সকালের খাওয়া কমপ্লিট। এইবারে শুধু দানাটা দিয়ে দেবো। এই যে দেখে নাও, দেখে নাও সবাই পিকাবুকে। আর এই যে আমার মিকু, আর ওই যে আমার কোকো আর পিকু, ওদেরকে এবার দানাটা দিয়ে দেবো। আর মা স্নান করে নিয়েছে, ভাই তো কাজে বেরিয়ে গেছে, মায়ের অর্ধেক রান্না হয়েও গেছে। ভাই আজকেও টিফিন নিয়ে গেছে, ভাত ডাল হয়ে গেছে। বাবা বাজার থেকে সকালবেলা মাছ নিয়ে এসেছিল, কাতলা মাছ, ভাইকে ডালের সাথে ভাজা করে দিয়েছে। ভাই বলছে আর ঝোল টোল দেবো নেবো না আর কি, ওই জন্য মা দুটো পেটির মাছ ওকে ভাজা করে দিয়েছে, সাথে ডাল আলু ভাজা এই দিয়েছে মনে হয়। শুধু মাছের ঝোলটা বাকি আমাদের, শুধু মাছের ঝোল করলেই রান্না কমপ্লিট হয়ে যাবে, আর কিছু বাকি নেই। আর ভাত বসাতে হবে, ভাতটা তো মা ভাইয়ের মতো অল্প করে করে। আর মা এখন বসে গেছে বৃহস্পতিবারের পুজো দেবে বলে। এই যে আজকে তো বৃহস্পতিবার, ভাই কালকে কাজ থেকে ফেরার সময় এই যে ফুল নিয়ে এসেছে। ভাই এখন প্রতিদিন আর কি, প্রতিদিন না বুধবার করে মনে করে আসার সময় ফুল নিয়ে আসে। কি চাই? এই দেখো আমি যেখানে যাব সেখানেই ওদের আসতে হবে। তো মা পুজো দিয়ে নিক, তারপরে আমি আর মা টিফিন করব। মা এখন পুজো দিচ্ছে, আজকে তো বৃহস্পতিবার, তাই এই ঘটে নতুন আমের পল্লব দেওয়া হচ্ছে। আমের পল্লবই তো বলে, আম সরা বলে, আমের পল্লব বলে, আম পাতা বলে, অনেক অনেক নাম আছে, এক একজন এক একটা নামে বলে।
হুম, আমসরা বলে, আম পল্লব বলে, আম পাতা যা যেটা করে ভালো। আমরা বেশি আম পাতাই বলি।
দিদা বলতো আমার ঠাকুমারকে, দিদা বলতো আমের পল্লব,
আমি আমরা আম পাতাই বলি।
আম সরা বলে, ঠিক আছে।
হুম।
আর আমাদের এই মা লক্ষ্মীর মুখ যে কত মিষ্টি, এত মানে ভালো লাগে, এক দেখাতেই আমার আর বাবার পছন্দ হয়ে গেছিল। খুব মিষ্টি মুখটা।
থাকে না।
টিফিনে রয়েছে পেটাই পরোটা আর আলু মটরের তরকারি। বাবা সকালবেলা বাজার গেছিলো, মাছ নিয়ে এসেছে, আর সাথে পেটাই পরোটাও নিয়ে এসেছিলো। ভাই টিফিনে খেয়ে গেছে, অল্প কটা ছিল, মা আমাকে দিয়েছে, তবে আমিও খাবো না এতটা, কারণ আমি এখন একটু অ্যাভয়েড করছি এইসব। মা আর আমি মিলিয়ে মিশিয়ে খাবো এটা, তাই তো মা?
হ্যাঁ, আমি খেতে পারি শুধু,
হ্যাঁ মা শুধু পরোটা খাও, তাই খাও, আমি তখন পরোটা খাচ্ছি না অত বেশি, একটু অ্যাভয়েড করছি, তাই না?
শুধু পরোটা খেতে।
ঠিক আছে তাই খাও। বাবা সকালবেলা বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছগুলো সব পেটি। ভাইকে দু পিস মা ভেজে দিয়েছে, আর এখন চার পিস আছে, ঝোল হবে, তাই তো মা? তো এটা নুন হলুদ মাখিয়ে দিই, আর সাথে অল্প একটু ডিমও আছে। ডিমটা কি ঝোলে দিয়ে দেবে মা?
হ্যাঁ, ঝোলে ভেজে দিয়ে দেবো, হয়ে যাবে।
আচ্ছা, ডিমটাও মা বলছে ঝোলেই দিয়ে দেবে। যে ঘেরোর পিস
জামার জন্য নিচ্ছি।
জামাইয়ের জন্য এনেছে, সে তো নেই, বাবা নাকি তপর জন্য নিয়ে এসেছে।
হুম,
কি বলতা বাবা, কি বলেছে তোমাকে?
বলছে তপু আসলে তপর পছন্দের পিস এনেছে, ওটা যেন তপকে দেওয়া হয়। সে জামাইয়ের জন্য পিস নিয়ে এসেছে পছন্দ করে, যেটা খেতে ভালোবাসে।
আর বাবা তো জানে না, ও কাজে গেছে মন্দারমণিতে।
হ্যাঁ, ও জানে, বাবা জানে না। আমি বলছি সে থাকলে তো খাবে। তারপর বললাম, তখন আমার মেয়েকে আবার জিজ্ঞেস করছে আমি ঠিক বলেছি না তো,
আবার আমাকে আবার আমাকে বাবা সকালবেলা জিজ্ঞেস করছে, কি রে তপো কাজে গেছে মন্দারমণিতে? আমি বলছি হ্যাঁ। তা আমি তো জানি না কেন জিজ্ঞেস, হ্যাঁ আমি তো জানি না কেন জিজ্ঞেস করলো।
আমি আমি ঠিক বলেছি কিনা জানার জন্য
এখন শুনছি ওই মাছ এনে আর কি মাকে বলেছে যে তপর পছন্দের পিস নিয়ে এসেছি, ওটা তপকেই দেবে।
আসলে আমি তো সে তো নেই, আমি তো সে তো নেই, সে কাজে গেছে বাইরে, মন্দারমণি না কোথায় গেছে।
ঠিক আছে, সে আসুক, ফোন তাহলে বলবো। ও বেরিয়ে গেছে ওখান থেকে, তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তখন আর আসবে কি না জানি না, যদি আসে তো তখন আর কি দেখছি কি করা যায়, যদি আসে। প্রথমেই ঘেরো তপর পছন্দের পিস। আর হ্যাঁ হ্যাঁ ভালো করে গরম করেছি।
ভালো করে গরম করে ঝালটা দিবি।
কড়াইতে তো মা আগেই মাছ ভেজেছিল ভাইয়ের জন্য, ওই জন্য দেখতে পাচ্ছ কড়াইটা অলরেডি মনে হচ্ছে ইউজ করা।
মাছের ডিমগুলো এমনি ভেজেই আজকে ঝোলে দেওয়া হবে। আজকে আর কোনো কিছু মেখে বা অন্যরকম করে আর বড়াগুলো ভাজলাম না, যেহেতু ঝোলেই দেবে মা বললে এমনি নুন হলুদ মিশিয়ে আর ভেজে নিতে। তো একটু নুন হলুদ দিয়েই মাছের ডিমগুলো ভেজে নিলাম। অল্প একটু মাছের ডিম, আর এক্সট্রা কিছু করার দরকার নেই। মা আমার ভরসাতেই ঝোলটা রেখে দিল দেখলাম। মা দেখছি গিয়ে এখন রেস্ট নিচ্ছে, তার মানে ঝোলটা আমাকেই করতে হবে, এটাই আর কি মা বলতে চাইলো, মুখে না বলেও আর কি এটা মা বুঝিয়ে দিল। সেই জন্য মাছগুলো ভেজে ঝোলটা বসিয়ে দিলাম। মা আলু আর বেগুনটা কেটে রেখেছে। বেগুন যদিও মাছের ঝোলে না, বেগুন ভাজা হবে। হ্যাঁ হ্যাঁ দেখেছি, মা বলছে আদা রেখেছি, আমি বললাম তাই দেখেছি, এই যে আলুর সাথে যাতে না দিয়ে দিই তাই বলছে। মাছ ডিম সব একসাথেই দিয়ে দিলাম। আমি এবারে চলে যাব স্নানে। এখন শুধু বেগুন ভাজা বাকি রয়েছে। আমি তো বেগুনগুলোতে নুন হলুদ একটুখানি চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। মা বেগুনটা ভেজে নেবে, আমি ততক্ষণে স্নান করে আসবো। কি যে মারাত্মক আর অসহ্য গরম, আমি কি বলবো। সবে স্নান করে এলাম, কিন্তু একদমই মনে হচ্ছে না স্নান করেছি। স্নান করে আসতে না আসতে আমি ঘেমে গেছি। গরমটা একদম নিতে পারছি না। আজকে যেন মনে হচ্ছে বেশি কষ্ট, কালকেও কষ্ট হচ্ছিল, তবে আজকে মারাত্মক লেভেলের কষ্ট। ফ্যান তো মনে হচ্ছে ঘুরছেই না, ফ্যান ফুল স্পিডে দেওয়া, তবুও মনে হচ্ছে ফ্যান ঘুরছেই না, এতটা গরম। গায়ে একদম ফ্যানের হাওয়া লাগছে না। ফ্যানটা পরিষ্কার করতে হবে, যদিও আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল করতে পারলাম না, কালকে আগে আমি ফ্যান পরিষ্কার করবো। এমনিতেই গরম, তারপর একদম হাওয়া মানে গায়ে লাগছে না। উফ, আর এসে দেখলাম মায়ের বেগুন ভাজা কমপ্লিট, মাছের ঝোল তো নামিয়ে দিয়েছে।
এবারে খাওয়া দাওয়ার পালা। মা এখানে সবার ভাত বেড়ে একদম রেডি হয়ে গেছে। মায়ের ভাত, এটা বাবার, এটা আমার। বাবারটা এখন রেখে দিয়ে আসি, আর কি কি আছে একবারে দেখিয়ে দেবো তোমাদের। ভাত, সাথে রয়েছে লেবু, এখানে রয়েছে বেগুন ভাজা। বাবা বেশি ভাজা খেতে পছন্দ করে না, ওই জন্য বাবাকে একটাই দেওয়া হয়েছে বেগুন। আর রয়েছে মুসুরির ডাল আর কাতলা মাছের ঝোল, যেইটা আজকে আমি রান্না করেছি। চলে আয় বুল্লু, আয় বুল্লু আয়। ওই আমার সাথে সাথে সব ভিতরে ঢুকে বসে রয়েছে, এক এক করে বেরাচ্ছে। আয় বুল্লু, দরজাটা বন্ধ করবো তাই, আয় ঘন্টু আয়। ও ঘন্টু বেরিয়েছে, ফন্টু বাকি, ফন্টু আয়, এই যে আসো আসো। এবারে গিয়ে খেয়ে নি, এত গরমে আর ভালো লাগছে না। তো খাওয়া দাওয়া করে নি, চুল টুল ঘামে একদম আটকে যাচ্ছে, খুব সবার অবস্থা খারাপ। খাওয়া দাওয়া করে নিই, তারপরে আর কি পরে আবার তোমাদের সাথে কথা বলছি। খেয়ে একটু শুয়ে হাওয়া খাই, আর ভালো লাগছে না গরমে। ভেবেছিলাম খেয়ে উঠে একটু ফ্যানের নিচে বসে হাওয়া খাবো, অবস্থাটা একবার দেখো, কারণ কারেন্ট চলে গেছে, অন্ধকার ঘুটঘুট করছে এই দেখো ঘর।
কালো কোন দিকটা খুব কালো করলে তো আবার আবার হাসা হয়।
হঠাৎ করে মেঘ ডাকছে, ওই জন্যই আর কি কারেন্টটা চলে গেছে। বৃষ্টির তো কোনো নামগন্ধ নেই, কিন্তু হঠাৎ করেই দেখছি মেঘ ডাকছে। এত গরম, এত রোদ্দুর, তোমাদেরকে দেখাচ্ছি এই দিকটা এখন অন্ধকার হয়ে রয়েছে। যদি বৃষ্টি হয় তাও শান্তি, বাবা আর পাচ্ছি না, আমি পুরো ভিজে গেছি। লাস্টে বাধ্য হয়ে বাইরে চলে এলাম, শুয়ে থাকতে পারছি না। এতক্ষণ ধরে চেষ্টা করছিলাম শুয়ে থাকার, কারেন্ট নেই, কিন্তু আর পারছি না, একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ভিজে গেছি পুরো। কি দারুণ লাগছে বাইরের ওয়েদারটা।
ঘুঘু পাখিটাকে দেখা,
এই ঘুঘু পাখিটা জানো, এইটা কিনা জানি না, কারণ দুজন আসে, দুজন আসে তো পাখির ঘরেও মাঝে মধ্যে ঢুকে নিচে বাবা দানা ছড়িয়ে রাখে।
বুঝে না
আমি তো একদিন ঢুকতে গেছি আর দেখছি ভিতর থেকে কি একটা নড়ছে, তারপর আমার এখান থেকে উড়ে পালিয়ে গেল। তো দেখলাম ওই ঘুঘু পাখি। তো দুটো পাখি আছে, কোনো একজন আর কি এসে ভিতরে দানা খায়। আর এই দেখো আকাশের অবস্থা,
ওদের দুটোর অবস্থাও দেখা।
ওদের দুটোর অবস্থা দেখো, এই যে দুটোর অবস্থা দেখো, দেখছো বাইরেটা কি সুন্দর লাগছে। উফ, এইবার একটা ঝমঝম করে বৃষ্টি নামুক, একদম মুষলধারে ঝমঝম করে, উফ তাহলেই যদি একটু শান্তি হয়, নাহলে আর পারা যাচ্ছে না, বাপরে বাপ।
ফাইনালি বৃষ্টিও নেমে গেল। কি যে শান্তি লাগছে কি বলবো। এই প্রচণ্ড গরমের হাত থেকে রেহাই পাবো আশা করি। বিকেল সাড়ে চারটের সময় লোডশেডিং হয়েছিল, আর এখন বাজে সাড়ে সাতটা। এখনও পর্যন্ত দেখো কারেন্ট আসেনি। ওই ঘড়িতেও দেখে নাও সাড়ে সাতটা বাজে, দুটো করেই দেখিয়ে দিলাম। তো এখনও পর্যন্ত কারেন্টের কোনো দেখা নেই, তেমন কোনো বৃষ্টি হলো না। তখন যেইটুকু ব্লগে দেখালাম ওইটুকুই বৃষ্টি হয়েছে, বৃষ্টিও তেমন হয়নি কিছু, কিন্তু লোডশেডিং হয়ে রয়েছে, এখনও পর্যন্ত কারেন্ট দিচ্ছে না। বৃষ্টি তেমন কিছুই হলো না, বুঝতে পারছি না কিসের জন্য এতক্ষণ কারেন্টটাকে অফ করে রেখেছে। একদমই বৃষ্টি হয়নি, উল্টে গরম বেশি লাগছে, যেহেতু তেমন বৃষ্টি হয়নি গরম লাগছে বেশি। একেবারে আটটার সময় কারেন্ট এলো, এখন বাজে আটটা কুড়ি, পাক্কা আটটায় কারেন্ট দিল। সেই সাড়ে তিনটের সময় গেছে, আটটার সময় এলো, সাড়ে তিন ঘন্টা। না তেমন ঝড় বৃষ্টি হয়েছে, কিচ্ছু হয়নি, বৃষ্টিও তেমন হয়নি। আমি যতটুকু ব্লগে দেখেছি ওইটুকুই বৃষ্টি হয়েছে, তারপরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তাই তো মা?
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে কি হচ্ছে দেখো, এই যে দুজনেই। এটা হলো ফন্টু, আর ওই যে পিছনে হলো ঘন্টু, এই যে ঘন্টু।
ওই সব সব
আর মা কারেন্ট আসার পরে এই ঘরে এলো, এতক্ষণ মা ওই ঘরে ছিল।
আমি ওই ঘরেই শুয়েছি।
গরমের মধ্যে কারেন্ট নেই, মশা যে কি বলবো কি বলবো। সেই
না না, তোমার বাবা ধূপ জ্বালিয়ে দিয়ে গেছে, ঘরে মাছের ধূপ জ্বালিয়ে দিয়ে গেছে, ওই জন্য সে আমি এখানে আসলেও গরম, ওই ঘরে আসলেও গরম,
ভাবলাম ভাবলাম দারুণ বৃষ্টি হবে, যা মেঘ ডাকলো, মানে পাঁচ মিনিটও মনে হয় বৃষ্টিটা হয়নি, তার জন্য সাড়ে তিন ঘন্টা কারেন্ট অফ।
গরম
কি আর বলবো, যাই হোক।
তাও এসেছে তাই বল।
হ্যাঁ, আর কারেন্ট আসার সাথে সাথে মা নিয়ে চলে এসেছে এক গ্লাস চা। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।